আগে বাঙালি না আগে মুসলমান, এটা তো কোনো প্রশ্নের বিষয় না। এই যে বিয়েতে গায়ে হলুদ হয়, সে গায়ে হলুদ ইসলামিক মুসলিম বিয়ের কোন অংশ বলেন, কোথায়? তো যারা ইসলাম ইসলাম করে পাগল করে ফেলছেন, তারা তো দেখি এই তাদের ছেলেমেয়ের বিয়েতে এই গায়ে হলুদ হচ্ছে, সবই হচ্ছে। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ইদানিং কিছুদিন আগে একবার টিপ নিয়ে হয়েছে এক ধরনের কথা, এখন হঠাৎ করে আবার নারী শিক্ষার্থীদের পোশাক নিয়ে কথা হচ্ছে। এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু বাংলাদেশে খুব মীমাংসিত বিষয় ছিল। মীমাংসিত বিষয়গুলোকে কারা কাদের স্বার্থে, কোন স্বার্থে অমীমাংসিত করছে এবং কারা এগুলো নিয়ে নতুন করে প্রশ্ন উত্থাপন করছে, এবং যখন বিশ্ব এগিয়ে যাচ্ছে, সমাজ এগিয়ে যাচ্ছে, আমি এখন রোবোটিক্স নিয়ে কথা বলবো, আমি এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলবো, এখন নারীর পোশাকের দৈর্ঘ্য নিয়ে কথা বলবার তো সময় না। এখন কপালে টিপ আছে কি নাই এটা তো প্রশ্ন হতে পারে না। আমার বাঙালি সংস্কৃতি, আমি হাজার বছর ধরে আমার এই ভূখণ্ডে সনাতন ধর্মের মানুষ ছিল।